নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ComTech SP চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো আজকে আমরা আইসিটি ফার্স্ট টু ফোর্থ ফেজের যে বেতন বৃদ্ধির যে অর্ডার, অর্থাৎ ফিক্সেশন অর্ডার কপিটি বেরোনোর পর ফাইনাল ডিপার্টমেন্ট অর্ডার বের হতে যে এত লেট হচ্ছে, তো এই বিষয় নিয়েই আমরা সম্পাদক বিট্টু নন্দীর মুখে তার বক্তব্যটিকে শুনে নেব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
নমস্কার। West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে বর্তমানে একটা যে বর্তমান সিচুয়েশন, সেই সিচুয়েশন আমরা প্রায় সকলেই খুব চিন্তিত একটা ব্যাপার। কারণ সকলেই জানি যে আমাদের বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির যে ফাইল পয়লা মার্চ আমাদের ফিনান্সিয়াল অর্ডার হয়েছিল, তারপর ডিপার্টমেন্টের থেকে এখনও পর্যন্ত কোনো অর্ডার হয়নি। তো এটা নিয়ে সবাই খুব চিন্তিত, বাস্তব চিন্তা করারই কারণ। কিন্তু একটা কথা আপনাদের সবাইকে জানা উচিত যে আপনারা সবাই যে সাংগঠনিকভাবে যে ইউনিয়নের ছত্রছায়ায় রয়েছেন সেখানের কার্যকারিতা কিন্তু অনবরত রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা প্লিজ নিজেদের উপর এবং সংগঠনের উপর একটু ভরসা রাখুন। কারণ বিগত দিনেও আমরা দেখেছি ওয়ান নাইনটি টু যখন বেরিয়েছিল এইটটি এইটের অর্ডার বেরোতে অনেকটা সময় নিয়েছিল, কিন্তু সংগঠন প্রতিনিয়ত প্রতিটা জায়গায় হ্যামারিং রয়েছে করছে, প্রতিটা জায়গায় নজর রাখছে এবং যার ফলে কিন্তু আমাদের সিক্সটি ইয়ার্স হয়েছে। এরপর রইল বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির ফাইল। আপনারা সবাই জানেন যে ডিআইএন থেকে একটা ডকুমেন্টারি ভেরিফিকেশান হয়েছে ডেটাবেস থ্রু, এবং সেখানে আমাদের সকল ডকুমেন্টের লিঙ্ক আপ রেডি করা হয়েছে। তারপর বর্তমানে ফাইলটা আবার নামা হয় ফিক্সেশনের জন্য আঠেরোই জুলাই, এবং ফিক্সেশন ফাইলটির পুনরায় আপডেট করা হয় বিভিন্ন ডিআইএন থেকে। সেই ফাইলের আপডেট হওয়ার পরে ডিরেক্টরি এন্ডে যখন ফাইলটা যায়, সেটা মোটামুটি ডিরেক্টরি এন্ড থেকে ফাইল অলরেডি আমাদের এসিডি এন্ডে নেমেছে এবং এসিডি এন্ডে কিছু কাজ রয়েছে, সেটাকে কমপ্লিট করার পর বর্তমান স্কুল এডুকেশনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আপনাদের সবাইকে বুঝতে হবে। কারণ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মাননীয় শিক্ষা সচিব মনীষ জৈন স্যার, উনি যে পরিবর্তন হচ্ছে, নতুন সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি আসছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকলকে অনুরোধ করব, সাংগঠনিকভাবেও আমরা অনবরত লেগে রয়েছি এই ফাইলটার উপরে। আপনারা কেউ মানে যে জিনিসটা হচ্ছে আর কি, আপনাদের মধ্যে একটা টেনশন বুঝতে পারছি, এই টেনশনটা স্বাভাবিক, কিন্তু এত টেনশন করার কিছু নেই। সাংগঠনিকভাবে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, ইউনিয়নের দায়িত্বে যারা রয়েছে, যারা এই কাজটার উপর প্রতিনিয়ত নজরে রাখছে, তারা কিন্তু এই বিষয়টা দেখছে। একটু ভরসা রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে, কারণ বিশ্বাসটা বড় বস্তু, যে বস্তুটার জন্যই কিন্তু এই সংগঠনটা টিকে আছে, এই পরিবারটা টিকে আছে। এই পরিবারের উপর বিশ্বাস রাখতে হবে। যারা ডিপার্টমেন্ট যাচ্ছে তাদের উপর ভরসা রাখতে হবে, তাদের প্রত্যেকটা ম্যাটারে তারা প্রত্যেকটা বিষয়টাই একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের কাছে আমরা তুলে ধরি। যাই হোক, এত বেশি টেনশন করার কিছু নেই, প্যানিক করারও কিছু নেই। নিজেদের উপর ভরসা রাখুন, সাংগঠনিকভাবে ভরসা রাখুন। বর্তমানে ফাইলটা দুটো পর্যায় হতে পারে। একটা, যদি ডিপার্টমেন্ট এই সময় মনে করে যে তারা ফিক্সেশন দিয়ে অর্ডার বের করবে, সেটা করতে পারে। আর না হলে ডিপার্টমেন্ট পার ডিপার্টমেন্টের যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারে তাদের ডেটাগুলোকে আবার ইনপুট করবে। তো এই ডেটা ইনপুটের জায়গাটা একটু আপনাদেরকে বলে রাখি, যদি বাল্ক ইনপুট করে সেই জায়গায় সফটওয়্যারের আপগ্রেডেশন দরকার আছে, আর যদি ইন্ডিভিজুয়াল আপলোড হয় তাহলে প্রতিটা ডিআই এন্ডেই হয়তো ফাইলটা আরেকবার আসতে পারে এবং প্রত্যেকটা ডিআই এন্ডের ইন্ডিভিজুয়াল আইডি পাসওয়ার্ড ফরওয়ার্ড করা হবে, সেখানে তাদেরকে আপলোড ডেটা আপলোড করা হবে। তো যাই হোক, এই একটা প্রসেস বাকি আছে ফিক্সেশনের জন্য, ফিক্সেশনের ফাইলের টোটাল কমপ্লিট একটা প্রোগ্রেস করার জন্য। আমি সবাইকে আবারও অনুরোধ করব, নিজেদের উপর ভরসা রাখুন, ইউনিয়নের উপর ভরসা রাখুন। বাক বিতণ্ডা, কে কি বলছে না বলছে এই সমস্ত বিষয়গুলো থেকে দূরে থাকুন। বিগত দিনে যেভাবে হয়েছে সেইভাবেই হবে। হ্যাঁ, আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই ভাবছেন যে এই মুহূর্তে ইউনিয়ন আন্দোলন কেন করছে না, রাস্তায় নেমে আন্দোলন কেন করছে না। এই বিষয়টাও বলে রাখি, প্রতিটা ফাইলের প্রত্যেকটা পদক্ষেপ যেহেতু নিট অ্যান্ড ক্লিয়ার এবং ফাইলের কাজ চলছে যেখানে, সেখানে সাংগঠনিকভাবে এখনও পর্যন্ত আন্দোলনের কোনো মাত্রা যাদের দায়িত্বে রয়েছে, যারা দায়িত্ব নিয়ে কাজ করছে, তাদের তারা মনে করছে না। কিন্তু যদি মনে হয় যে এই ফাইলের প্রোগ্রেসে কোথাও বাধা তৈরি হচ্ছে, সেই বাধাকে অতিক্রম করার জন্য আন্দোলনের প্রয়োজন আছে, আমরা সবাইকে বলবো আমরা কিন্তু আন্দোলনের ডাক দেব, কিন্তু এই মুহূর্তে ফাইল যেহেতু প্রোগ্রেস হচ্ছে, আপনাদের সবাইকে ওয়েট করতে হবে। একটা ফিক্সেশনের ফাইল, সাড়ে পাঁচ হাজার ছেলে মেয়ের ফাইল, সাড়ে পাঁচ হাজার আইসিটি পরিবারের ভবিষ্যতের ফাইল, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আরোটা এতদিন আমরা ধৈর্য ধরেছি, আরও কয়েকটা দিন বা কিছু দিন আমরা ধৈর্য ধরি। আশা করি আমরা আমাদের লক্ষ্যে জয়লাভ করবই। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউনিয়নের সাথে থাকবেন।